আসসালামু আলাইকুম, পিওর ফ্যাশনে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছি কাশ্মীরি কটনের মধ্যে সুপার ডিজাইনের কিছু থ্রিপিছ। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়েবসাইটে দেওয়া আছে। সর্বপ্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি এটা বর্তমানে আমাদের এই বর্তমানে সবচেয়ে ভাইরাল ডিজাইন যেটা, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ডিজাইন। 54+ বডি আছে, যারা 54+ তারাও পড়তে পারবে, মানে একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে ব্যাক সাইড। কথা না বাড়িয়ে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি ফার্স্ট। এই হচ্ছে দোপাট্টাটা, ম্যাচিং করা সালোয়ার থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করা সালোয়ার থাকবে। এটা হচ্ছে রেড কালার সালোয়ার আছে। এই দোপাট্টাতে কত বড় পাক্কা 5 হাত দোপাট্টা, একদম নামাজি ওড়না। যারা এই সব ওড়না পরে নামাজ পড়তে চান তারা নামাজও পড়তে পারবেন। আমি একদম গায়ে দিয়ে দেখে দিচ্ছি, দেখেন একদম পুরো শরীর আপনার ঢেকে যাবে। দেখেন আর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সম্পূর্ণ ব্ল্যাকের উপরে পেস্ট কালারের, পেস্ট অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন করে একটা সুন্দর একটা ড্রেস ডিজাইন করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা। এটার মধ্যে আরও বাকি তিনটা কালার্স আমি দেখিয়ে দিচ্ছি। এই হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে, ব্যাক সাইডও সম্পূর্ণ প্রিন্ট থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একদম ফুল 5 হাত থাকবে। রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টিতে পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে বাকি তিনটা কালার। এই হচ্ছে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মধ্যে সব কিছু সেম ডিজাইন পাবেন। এই আরেকটা দেখছেন একদম রানি গোলাপির মধ্যে সুন্দর ডিজাইনের, আর এটা হচ্ছে পার্পেল কালারের, ওনাতে এরকম পার্পেল কম্বিনেশন থাকবে। আর একটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর দেখেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেন এটা হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে দোপাট্টাটা। যাদের ভিডিও সম্পূর্ণ দেখার ধৈর্য নাই তারা ওয়েবসাইটে অর্ডার বাটনে ক্লিক করলেই সবগুলো প্রোডাক্টের ছবি সুন্দর করে আমাদের নিজেদের তোলা ছবি দেওয়া আছে, সম্পূর্ণ খোলা ছবি দেওয়া আছে পাশে, আপনারা সাইডে স্ক্রলিং করলেই পাবেন, এবং ক্যাটালগ ছবিও দেওয়া আছে সামনে। এই আরেকটা ডিজাইন সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে দেখেন, কাপড়গুলো কিন্তু একদম সফট, 100% কটন, কিন্তু 100% ব্যাক সাইড। দোপাট্টাটা দেখেন সেম ডিজাইনের মধ্যে বাকি দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। ওয়াও, জাস্ট দেখার মতন একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ব্যাক সাইড। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড়, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইন। এইটার মধ্যে বাকি তিনটা কালার আছে। এই হচ্ছে চকলেট কালারের মধ্যে, অরেঞ্জ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর একটা ডিজাইন, ওয়াও, এইটা প্রচুর ভাইরাল, এটা অনেক নিচ্ছে, অনেক আমরা সেল করতেছি এই ডিজাইনটা, অনেক সেল করতেছি, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখছেন ব্যাক সাইড। দোপাট্টা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই আর একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আরও একটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর, ব্যাক সাইড। এই হচ্ছে দোপাট্টাটা। তো যারা যারা অর্ডার করবেন এখনই অর্ডার বাটনে ক্লিক করে আরও হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের ওয়েবসাইটে, আপনারা দেখে অর্ডার করে ফেলুন। যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমরা প্রতি বৃহস্পতিবার একটা লাইভ করে থাকি, প্রতি বৃহস্পতিবার রাত 10টায়, আমরা প্রতি বৃহস্পতিবার রাত 10টায় একটা লাইভ করে থাকি। লাইভে আমরা প্রতি বৃহস্পতিবারে প্রতি সপ্তাহে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে ড্রেস সেল করে থাকি। তো আপনারা পেজে ফলো, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, যেন প্রতিটা ড্রেস আপনারা ডিসকাউন্ট প্রাইসে প্রতি সপ্তাহে একবার করে কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।